আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ সোনালী পারে চলে এসেছি। এত এত এক্সক্লুসিভ একদম ফ্যান্সি কিছু শাল নিয়ে এসেছি আমরা। এই যে দেখেন, শাল যে আসলে এত ফ্যান্সি হতে পারে আমি আসলে এই শালগুলো না দেখলে বুঝতামই না। এই দেখেন, এই শালটা কিন্তু নর্মাল শালের মতো পড়েছে, আবার শালের সাথে একটা ব্রঞ্জ দিয়ে দিবে, আপনারা চাইলে এভাবে পঞ্চ করেও পরতে পারবেন, ঠিক আছে? একদম সেম এটাও। এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো, এগুলো সবই দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবে। নিউ সোনালী পার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইস্টার্ন মল্লিকা আসবেন, লিফটের 6 আসবেন, 47-48 নাম্বার দোকান। ফিয়ার্স, আমার মনে হয় না এত সুন্দর শাল আপনারা দেখেছেন, আর এত সুন্দর একটা কালার, এই কালারটা দেখেই কিন্তু মনে হচ্ছে যে মনে হয় বউ বউ একটা কালার না?
জি অবশ্যই নতুন বউদের কালার।
এই দেখেন কাটওয়ার্ক করা, কি সোভার কালেকশন দেখেন, একদমই ইউনিক কাটওয়ার্ক করা, খুব সফট, একদম পুরো উলের মধ্যে থাকবে, বিশাল বড় থাকবে। দেখেন
এই যে এই ব্রোঞ্জ দেওয়া আছে, চাইলে আপনারা এই যে এভাবে পঞ্চ স্টাইলে পড়তে পারবেন।
ব্রঞ্জ দেয়া আছে, আচ্ছা পঞ্চ স্টাইলেও পরতে পারবেন, ঠিক আছে? খুবই প্রিটি, খুবই সোভার একটা কালেকশন। এই যে দেখেন,
বা কালার
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আচ্ছা, 10টা কালার হবে। ফিয়ার্স, এত প্রিটি কালেকশন, জাস্ট ঝটপট অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে ক্যাটালগের কালারটা, তাই না ভাইয়া?
ক্যাটালগের কালার সেম টু সেম।
ক্যাটালগের কালারটা, ঠিক আছে? এই যে লাইক this, এই যে এই কালারটা ক্যাটালগের, বেশি সুন্দর, Right right.
পুরো ক্যাটালগের চেয়ে বাস্তবে বেশি সুন্দর, ক্যাটালগে বোঝানো যায় না।
এটা দেখেন একদম ডিপ মেরুন কালার। এটা দেখেন lux pink, lux pink, this is lux pink.
বা লাক্স কালার যেটা বলে,
এটা হচ্ছে আপনার লেমন গ্রিন কালার, দেখতে পাচ্ছেন। এটা দেখেন আপনার হচ্ছে গোল্ডেন ক্রিম কালার।
হবে একটা গোল্ডেন কালার, কালারই হবে।
10টা কালার ছিল, প্রাইস ছিল ভাইয়া 2050 টাকা।
2050 টাকা। লাস্টে একটা কালার হবে এটা,
আচ্ছা, এটার আরেকটি কালার রয়ে গেছে, একটু পিচ, মিষ্টি পিচ টাইপের একটা কালার দেখেন।
প্রাইস 2050 টাকা,
এক্সক্লুসিভ, এগুলো নিতে চাইলে চলে আসতে হবে সোনালী পাড়ে, নিউ সোনালী পাড়ে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। 2000 টাকা দাম, 2050।
2050।
আচ্ছা এটা দেখেন, এইটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু
এটা আমরা একটা খুলি। এই যে কাজটা দেখেন, এটা কিন্তু আলাদা করে করা, তারপর এখানে বসানো, হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা, মসলিন বডিতে কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্ক করা, হ্যাঁ কাটওয়ার্ক করা, মাসলিন বডিতে কাটওয়ার্ক করা, এবং এখানে আঁচল করা আছে, দেখেছেন?
আর প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে টার্সেল করা হবে। এই যে দেখেন চারপাশে চারটা টার্সেল হবে।
আচ্ছা, এই যে এরকম চারটা টার্সেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটারও ব্রঞ্জ দেয়া থাকবে।
আর এটাও ব্রোঞ্জ দেওয়া থাকবে, তো 50 টাকা পড়তে পারবে।
আপনারা চাইলে এটাও কিন্তু অ্যাজ এ আপনারা হচ্ছে ইসের মতো পরতে পারবেন।
একটা কালার,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা এক এক করে। দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? মাশাআল্লাহ ফিয়ার্স, দেখেন ছটপট করে অর্ডার করবেন। আমরা দেখাচ্ছি এগুলো নিউ সোনালী পাড় থেকে, premium collection, exclusive collection viewers, exclusive collection, ঠিক আছে? এই যে দেখেন, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন নিউ সোনালী পাড় থেকে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই প্রিটি একটা মাস্টার্ড কালার মাশাআল্লাহ।
সুন্দর একটা মাস্টার্ড কালার, কালার
এটা দেখেন কি সুন্দর ব্ল্যাক, ওয়াও।
এটা দেখেন গোল্ডেন কালার।
গোল্ডেন কালার।
তো যার যেটা লাগবে নিয়ে নেবেন আপনারা। প্রাইস থাকবে মাত্র 2050 টাকা।
এটা হবে আরেকটা ডিজাইন 2050।
প্রত্যেকটার সাথে এরকম ব্রঞ্জ দেয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, এটারও কিন্তু ক্যাটালগ আছে, আর এটাও আমরা ক্যাটালগ দেখিয়ে দিব আবার একটু দেখেন, ঠিক আছে? যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন ওয়াও, এটার কালারটা ভিউয়ার্স, এইটা যে কি সফট, এটা ধরলে বুঝবেন। এটা মনে হয় একটু বেশি সফট লাগছে আমার কাছে। প্রত্যেকটা আপনারা শাল একদম প্রিমিয়ামের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা পঞ্চ হিসাবেও পরতে পারবেন।
আর স্টোনটা কিন্তু একবারে দেখেন আপনি, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, রিপিট করা একবারে,
ঝল ঝল করছে, দেখেছেন? রিপিট করা স্টোন এগুলো। দেখেন ও মাই গড, এটার কালার, এটার স্টোন ফিয়ার্স, এই যে স্টোনগুলো এগুলো রিপিট করা স্টোন, স্টোনগুলো একদমই কোয়ালিটিফুল, উঠবে না ইনশাল্লাহ।
প্রত্যেকটা অরিজিনাল কাশ্মীরি শাল।
কালার দেখেন,
এই যে
so nice, so pretty. Fierce, design যেমন ইউনিক, কালারও কিন্তু মাশাল্লাহ তেমনই ইউনিক। ভালো লাগলে যোগাযোগ করতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু প্রচুর ওম দিবে ইনশাল্লাহ। ল্যাভেন্ডার কালার, একদম প্রিটি একটা ল্যাভেন্ডার মাশাল্লাহ। প্রাইস ছিল 2050 টাকা।
2050, একটা light deep colour, uncommon colour সব।
Light deep colour, right.
এই যে।
এই যে দেখেন, এটা আবার একটু পেঁয়াজে চলে যায়, ঠিক আছে? সে নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।